আমি আছি এখন লিফটের ভিতরে, লিফট আসতেছে নিচে, দেখা যাক লিফট কি আমার চাপা দিতে পারবে। গ্রাউন্ড ফ্লোর ডোর, গ্রাউন্ড ফ্লোরের ডোর হলো এটা, লিফট হলো এখানে, যে লিফট দেখা যাচ্ছে। আসতেছে। আমি বসে গেলাম। হ্যাঁ ভাই, গ্রাউন্ডে আসেন। লিফট নিয়ে আসতে বললাম, লিফট নিয়ে চলে আসলো। এই যে, আমি এখন লিফটের নিচে। যাই হোক ভাই, জোরে জোরে একটা ঝাঁকি দেন ভাই, জোরে জোরে ঝাঁকি দেন, জোরে জোরে ঝাঁকি দেন লিফট। আমি সমস্যাটা কিছু একটা পাইছি, আপনি ঝাঁকি দেন, আমি এটা ভিডিও করতেছি, দেখাবো। হ্যাঁ দেন, ঝাঁকি দেন, এই তো ব্যাস, গুড। ঠিক আছে ভাই, সমস্যা পাইছি ভাই, সমস্যাটা পাইছি আমি, বুঝছেন? উঠানো এখন উঠবো না একটু পরে উঠবো চিন্তা করতেছি। আমি সমস্যাটা পাইছি, দাঁড়ান একটু ধৈর্য ধরেন, আমি আর একটু দেখি। হ্যাঁ ঠিক আছে, এটা একটু কাজ করতে হবে, বুঝছেন? কাজ করলে ঠিক হয়ে যাবে, আর শব্দ থাকবে না, বুঝছেন? একটু কাজ করতে হবে, লোক লাগবে। হ্যাঁ, আমার সাথে লোক লাগবে, লোক লাগলে আমি এটা কাজটা করে দিতে পারবো, আর শব্দ হবে না আশা করি, কারণ একা একা পারা যাইতেছে না। হ্যাঁ, লিফট নিয়ে উপরে।